নমস্কার, আপনারা দেখছেন BUBAI S P channel. চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের আশেপাশে বা আপনাদের গ্রামে যদি চুরি ডাকাতি প্রচণ্ড রকম বেড়ে যায়, আইন শৃঙ্খলার অবনতির সৃষ্টি হয়, সেই সময় যদি থানাকে জানিয়েও আপনারা কোনো সুফল না পান, সেক্ষেত্রে আপনারা S.D.O সাহেবকে কিভাবে আইন শৃঙ্খলা অবনতির জন্য একটি দরখাস্ত লিখবেন এবং চাইবেন যাতে এই সমস্যাটা মিটে যায়। তো চলুন আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে আপনারা একটা দরখাস্ত লিখবেন। শুরু করব to the S D O sub division Kalna, আমাদের কালনা, আপনার যেটা হবে সেটা দিয়ে দেবেন। তার নিচে ডিস্ট্রিক্টের নামটা দিয়ে দেবেন, আমাদের পূর্ব বর্ধমান, আপনার যেটা হবে সেটা দিয়ে দেবেন। তারপর নিচে সাবজেক্টে লিখবেন deterioration of law and order, এখানে আপনি বাংলাতেও লিখতে পারেন আইন শৃঙ্খলার অবনতি। তারপরে আমরা শুরু করব, স্যার আপনাকে জানানো যাচ্ছে যে আমরা কালনা ব্লকের একটি গ্রামে বাস করি। গ্রামটি আপনার শাসনাধীনেই। গত কিছুদিনের মধ্যে আমাদের গ্রামে দুটি ভয়ঙ্কর ডাকাতি হয়ে গেছে। এই বিষয়ে স্থানীয় থানায় অভিযোগ করেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই বিষয়টি বাধ্য হয়ে আপনাকে জানানো হচ্ছে। আশা করি আপনি সঠিক ব্যবস্থা গ্রহণ করবেন। তারপর আমরা নিচে লিখব, এই বিষয়ে আপনার সহযোগিতা পেলে আমরা গ্রামবাসীরা খুব উপকৃত হব। এইটুকু আপনারা লিখবেন সহজ বাংলা ভাষায়। তারপরে নিচে চলে আসুন, your faithfully বলে পাঁচজন কি ছজন কি তার বেশি গ্রামের যারা বাসিন্দা আছে তারা একে একে কিন্তু এখানে তাদের সিগনেচার বা সই করে দেবেন। বাঁদিকে থ্যাঙ্কিং you বা ধন্যবাদান্তেও লিখতে পারেন। তার নিচে অ্যাড্রেস, আপনাদের যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা গ্রামের অ্যাড্রেস, থানা কোথায়, জেলা, সেটা আপনি এখানে অ্যাড্রেসে লিখে দেবেন। তো এটাই ছিল আজকে আমাদের ভিডিও, কিভাবে আপনারা আইন শৃঙ্খলা অবনতি হলে S.D.O সাহেবকে দরখাস্ত লিখতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি তার উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।